মর্নিং বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারের সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। তো আজকে হলো আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড আসবে, যে বান্ধবীকে আমরা আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তো যাই হোক, শিউলি আর দাদা আসবে, তো তার জন্য মোটামুটি গোছ গাছ শুরু করে দিয়েছি। বাবা সব কিছু বাজার করে এনে দিয়েছে, আমি মোটামুটি মশলা সব কিছু যা যা পেস্ট করার করে নিয়েছি। মা সব কেটে গুছিয়ে মাছ কেটে ধুয়ে সব রেডি করে দিয়েছে। তো এইবার ঝপাঝপ রান্না করব, তার কারণ প্রচণ্ড গরম, এই গরমে একদমই থাকা যাচ্ছে না। তো যত তাড়াতাড়ি পারা যায় রান্নাটা শেষ করে তারপরে ওরা আসলে ওদের সাথে সময় কাটাবো। তো চলো কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর যতটা পারবো তোমাদের সাথে সব কিছুই দেখাবো। তো এটাই অনুরোধ থাকলো, শেষ পর্যন্ত সবাই দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবা চিংড়ি মাছ এনেছে, ভেজে নিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি হবে। কাতলা মাছ, তো দই কাতলা হবে। মেনু হলো প্লেন মুগ ডাল, সাদা ভাত, মুগ ডাল, বেগুন ভাজা লম্বা লম্বা করে, আলু ভাজা, আর চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। খুব সিম্পল আইটেম। আর এই গরমে সত্যি কথা বলতে বেশি পারছিও না, খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, রান্না সব আমি করে নিই, তারপরে রান্নার পরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো। মা এখন ভীষণ কাজে ব্যস্ত, তাই তো? মা মোটামুটি করে রেখেছে অনেক কিছুই। ও কি কি করে রেখেছে তুমি বলো। ও বলো।
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, বেলে মাছের ঝাল।
হ্যাঁ, হ্যাঁ, বেলে মাছ কোথা থেকে পেলে? ও বন্ধুরা, এটা কিন্তু আমি জানতাম না। এটা তাহলে বাবা মনে হয় আবার বেলে মাছ নিয়ে এসেছে, তাই এটা আমি জানি না,
ভুলে গেছি। ও চাটনি পাপড়।
ভুলে গেছে। বলো কি কি?
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড়, বেলে মাছের ঝাল।
এইগুলো তোমার হয়ে গেছে। মায়ের হচ্ছে এইগুলো হয়ে গেছে রান্না। আর যেগুলো বললো বেলে মাছটা সত্যিই আমি জানতাম না যে বাবা এনেছে। তো যাই হোক, মায়ের ওইগুলো কমপ্লিট। আমি শুধু কাতলা মানে দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি আর চিকেন, এই তিনটা আইটেম আমি করবো, বাদ বাকি সব মা করে নিয়েছে।
তো তারপরেই আমার বান্ধবী আর দাদা চলে এসেছে, একটু টিফিন দিলাম, দিয়ে ওদের সাথেই গল্প করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থেকো।
এরকম হাসি হাসি করে এই যে ডাল, মা আলু তো এরকম অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে। এই যে ডাল, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, আলু ভাজা আমি খেয়ে নিয়েছি পক পক করে, এই যে বেগুন ভাজা, আর হচ্ছে এই যে সেই দই কাতলা, যেটা আমি করেছি দই কাতলা, কিন্তু দেখতে এরম লাগছে কেন জানি না, যাই হোক ভালোই বলবে সবাই। আর হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, আর এই যে ছোট মায়া মাছ টাছ, বেলে মাছ সব কিছু দিয়ে এরকম ঝাল। আর এই যে চিকেন কষা, আর এই যে চাটনি, এই যে প্যাকেটে পাঁপড়, ওই পাশে সব মিষ্টি, ফ্রিজে মিষ্টি। এখন মা হচ্ছে,
আর এই যে মা এখন সবকিছু গুছিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এইবার আমরা শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরেই মজা করছিলাম, গল্প করছিলাম, আর দাদা ওখানে ঘুমাচ্ছে, যে কারণে আস্তে আস্তে ভিডিও করছি, কথা বলছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তুই বলে দে কিছু একটা।
আর কিছু বলতে চাই না আমি আসলে।
অপমান করলো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো সবাই, টাটা।